নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty। আজকে একটা অসুস্থতা বা একটা ডিজিজ নিয়ে আমি আলোচনা করব, যেটা বাচ্চাদের প্রচন্ড সমস্যায় ফেলছে। এই বছরের পর বছর খুব দেখা যাচ্ছে, বিশেষভাবে এটার প্রচন্ডভাবে বাচ্চাদেরকে সমস্যায় ফেলছে। আর এই বাচ্চাদেরকে সমস্যায় ফেলা মানেই তাদের মা বাবাদেরকেও সমস্যায় ফেলা। তারা প্রচন্ডভাবে চিন্তিত, অবশ্যই হেলথ নিয়ে আর তার সাথে সাথে খাওয়া দাওয়া নিয়ে, কারণ এটা ডেফিনেটলি খাওয়া দাওয়ার উপর প্রচন্ডভাবে এফেক্ট ফেলে বাচ্চাদের। তো এইটা হচ্ছে hand foot mouth disease, এটা একটা ভাইরাল ইনফেকশন। আর এই সমস্যাটা হলে ডেফিনেটলি ভাইরাল ইনফেকশনে যেরকম জ্বর আসে সেটা তো ঠিক আছেই, এমনিতে জ্বর এলে তো এমনিতেই খাওয়া দাওয়া কম হয়ে যায় বাচ্চাদের, যে কোনো মানুষের, শুধু বাচ্চাদের কেন। কিন্তু এটাতে যেটা হয়, র্যাশেস বেরোতে শুরু করে, সেটা শরীরের বিভিন্ন লাইক কুনুই বা গালে বা যে কোনো বডির জায়গায় বেরোলে তো সেটা কষ্টকরই, কিন্তু সবচেয়ে যেটা ভয়ানক হচ্ছে মুখের ভেতরে প্রচন্ডভাবে র্যাশেস বেরোয়। আর এই র্যাশেস গুলো কিন্তু প্রচন্ড বেশ ফোঁড়ার আকার নেয়, বেশ টসটসে হতে পারে কিছু কিছু বাচ্চাদের। কিন্তু সেটা হলে বুঝতেই পারছেন তাহলে তাদের খাওয়া দাওয়া নিউট্রিশনের ওপরে প্রচন্ডভাবে এফেক্টেড হচ্ছে। আর বাচ্চার খাওয়া দাওয়া এফেক্টেড মানেই মায়েদের একটা প্রচন্ড চিন্তার কারণ। তাহলে আজকে এই Hand foot mouth হলে বাচ্চাদের আপনারা কিভাবে পুষ্টি দিতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। ফার্স্টেই বলবো, এমন কিছু খাবার দিতে হবে যেটা ইজিলি গিলে নেওয়া যাবে, আর তার সাথে সাথে পুষ্টিও যাবে, আর যেটা হচ্ছে আপনাদের ডিহাইড্রেশনও হতে পারবে না সেই বাচ্চাদের। তো সেই খাবারটা হলো জল। আর কিন্তু জল আপনারা ভাববেন জলে তো কোনো ক্যালোরি গেল না, তাহলে জল ছাড়াও যেটা দিতে পারবেন সেটা হচ্ছে দুধ। কিন্তু এই দুধটা গরম দিলে হবে না, সেটা ঠান্ডা করে দিতে হবে, কারণ এই সময় গরম খাবার খেলে কিন্তু প্রচন্ড কষ্টটা বাড়বে। সেই জন্য যতটা রুম টেম্পারেচার, কারণ আবার ঠান্ডা দিলে যেহেতু ভাইরাল ইনফেকশন সেক্ষেত্রে আরেকটু প্রবলেম বাড়তে পারে, সেই জন্য নর্মাল রুম টেম্পারেচার দিলে সবচেয়ে ভালো। আর দুধের সাথে তো বুঝতেই পারছেন অনেকটা ক্যালোরিও যাচ্ছে, তার সাথে সাথে ক্যালসিয়াম বেনিফিটসও পাচ্ছে, তাহলে একটা নিউট্রিশন পেলো বাচ্চা। এছাড়া কি দেওয়া যেতে পারে বাচ্চাদের, সেটা হচ্ছে ম্যাশড পোটাটো। তবে এটা মাথায় রাখতে হবে, এই ম্যাশড পোটাটোতে নুনটা কিন্তু প্রচন্ড অল্প পরিমাণে দিতে হবে, কারণ নুনে এই সমস্যাটা অনেকটা বেড়ে যেতে পারে। তাছাড়া গোলমরিচও দেওয়া যাবে না। তাহলে এই অল্প করে আলুটাই সেদ্ধ করে কিছু ধরুন ভাতের সাথে দেওয়া যেতে পারে, হালকা হালকা করে, যদি একটু গলা ভাত করা যেতে পারে, তাহলে যেটুকু ন্যাচারাল সল্ট ওর মধ্যে আছে সেইটার সাহায্যেই খাওয়াতে হবে। আর নয়তো যদি একটু সেদ্ধ করা আপেল দেওয়া যেতে পারে, সেটা একটু মিষ্টি মিষ্টিও হবে। তবে অবশ্যই সবসময় মাথায় রাখবেন গরম নয়, সেটাকে রুম টেম্পারেচারে এনেই সেটা বাচ্চাদের দিলে কিন্তু তাদের অনেকটা সুবিধা হবে, খেতেও ভালো লাগবে। এছাড়া আপনারা দিতে পারেন হচ্ছে সাবু দুধ। সাবু আর দুধ দুটোই বেশ একটা সফট সফট ব্যাপার, তো সেই জন্য এটা যদি ভালো করে একটু পায়েসের মতন বানিয়ে দেওয়া যায় একটু চিনি দিয়ে, আমার মনে হয় বাচ্চারা এটা চেটেপুটে খাবে, তাদের খেতেও ভালো লাগবে। আর এটা আপনারা 3 বেলাই দিতে পারেন, মানে বেস্ট সোর্স অফ কার্বোহাইড্রেট। কারণ যেহেতু কোনো ভাইরাল ইনফেকশনের সময় অনেকটা মেটাবলিজম রেটটা বেড়ে যায়, কারণ বডি তো রিকভার করতে চায়, তো সেই কারণে অবশ্যই এই কার্বোহাইড্রেট রিচ ফুড প্লাস আপনারা দুধ থেকে যে প্রোটিন পাচ্ছেন সেটাও কিন্তু আপনাদের জন্য খুবই উপকারী হবে। আর বারবার আমি আপনাদের জন্য বলছি, মানে মায়েরাই তো অ্যাকচুয়ালি উপকারিত হচ্ছেন, কারণ তারা টেনশনে থাকছেন যে বাচ্চারা খেতে পারছে না, তো সেই কারণে এটা দিয়ে মাদের মনও শান্তি, আর বাচ্চারাও এটা কিন্তু বেশ চেটেপুটে খাবে আশা করছি। তবুও এদের টেস্ট বাডসে অতটা তো মানে এনার্জিও থাকে না, টেস্ট বাডসও সেভাবে ভালো থাকে না, কিন্তু হয়তো অনেকটা খেতে পারবে না, সেজন্য জোর করে খাওয়ানোটাও ঠিক হবে না, আবার ভমিটিং হয়ে যেতে পারে, কিন্তু কিছুটা গেলেও তারা কিন্তু অনেকটা রিকভার করতে পারবে। তো এইভাবে শুধু দুধ সাবু কেন, দুধ ভাত, কিন্তু হ্যাঁ কোনোটাই বেশি গুরুপাক খাবার বা স্পাইসি খাবার বা ভাজাভুজি চিপস যেগুলো বাচ্চারা বিশেষভাবে খেতে চায়, বা আরেকটা জিনিস মাথায় রাখবেন, কোনো জিনিসে বেশি টক, মানে এই সময় সাইট্রাস ফ্রুটস, মানে অনেক বাচ্চাদের অভ্যেস থাকে রেগুলার মুসাম্বির জুস খাওয়া, তো সেগুলো কিন্তু বিশেষভাবে দেবেন না, কারণ এইগুলোতে কিন্তু সমস্যা বাড়বে। হ্যাঁ হয়তো আপনারা ভাববেন যে ভিটামিন সি দিলে একটু ইমিউনিটিটা বিল্ড আপ হবে, কিন্তু সেটা এই সময়ের জন্য না, যে কোনো অন্য ফল দিন। আর যেটা যদি পেস্ট করে দেওয়া যেতে পারে, লাইক আমি আগেই বললাম যে অ্যাপেলের পেস্ট, তো এইভাবে যদি কোনো একদম একটু গলা গলা খাবার দেওয়া যেতে পারে রুম টেম্পারেচারে এনে, তো সেইটা দিলে আমার মনে হয় ডেফিনেটলি বাচ্চারা অনেকটা হেলথ বেনিফিটস পাবে, অনেকটা রিকভার তাড়াতাড়ি করবে। তো এইভাবে খাবারগুলো দিন, আশা করব হ্যান্ড foot মাউথ থেকে তারা তাড়াতাড়ি রিকভার করে যাবে আর অনেকটা সুস্থ জীবন কাটাতে পারবে। নমস্কার।